বান্ধবীকে নিয়ে রিসোর্টে ঘুরতে আসার পর গাড়ি থেকে উদ্ধার পুরুষ ব্যক্তির মৃতদেহ চাঞ্চল্য ভাঙড়ে তদন্তে পুলিশ কলকাতা থেকে বান্ধবীকে নিয়ে ঘুরতে এসে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার পদ্মপুকুরে ঘটনার সূত্রে জানা যায় বান্ধবীকে নিয়ে এক ব্যক্তি ঘুরতে আসে হারোয়া থানার ঘোষপুর এলাকার একটি গেস্ট হাউসে হঠাৎ আজ বাড়ি ফেরার সময় দেখা যায় প্রাইভেট গাড়ির মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষজন জড়ো হয় ইতিমধ্যে ওই ব্যক্তির স্ত্রী এলাকায় এসে স্বামীকে গলা টিপে খুন করার অভিযোগ তুলেছেন ওই বান্ধবীর বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ তাকে শ্বাসরোধ করেই খুন করা হয়েছে ঘটনাস্থলে আসে ভাঙ্গর থানার পুলিশ মৃত ওই ব্যক্তির নাম সুশান্ত হালদার বাড়ি কলকাতার ট্যাংরা এলাকায় এবং মৃত ব্যক্তির স্ত্রী সুস্মিতা হালদারের দাবি তার স্বামীর সাথে একটি মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে আর প্রতি রবিবার বিভিন্ন হোটেলে ঘুরতে যায় তার এবং হাওড়া থানার ঘোষপুর এলাকার একটি হোটেলে তারা ঘুরতে আসে ফেরার পথে তার স্বামীর মৃত্যু হয় এবং তার স্ত্রীর দাবি তাকে খুন করা হয়েছে ঘটনার তদন্তে ভাঙুর থানার পুলিশ কোয়ার্ডিনেটর আমি সুজিস্মিতা হালদার বলছি আমার হাজব্যান্ড সুশান্ত হালদার আজকে মারা গেছেন কৃষ্ণ দাসের সঙ্গে তার দু হাজার বাইশের আগে থেকেই মোটামুটি রিলেশন রয়েছে মানে ওনার সঙ্গে ইয়ে রিলেশন রয়েছে আর কি এক্সট্রা ম্যারিটাল যেটা বলে আর কি কী বলে বাংলায় ওটা হ্যাঁ ওরা প্রত্যেক রবিবার দিনে এই এই গ্রামটা কী আছে ওই যে ঘটক পুকুরের দিকে এসে এক একটা বনপতি রিসর্ট এক একদিন এক একটা রিসর্টে এসে ঘুমোয় শোয়ে থাকে ফুর্তি করে এনজয় করে কোয়ালিটি টাইম আমাকে দেখি আমার হাজব্যান্ড আসে তার জন্য দায়ী হচ্ছে কৃষ্ণা দাস আমার হাজবেন্ডকে রীতিমতন বিরক্ত করে মারে ছোড়ে বাচ্চা গাড়ি বার কর আমাকে তুলতে যা প্রত্যেক দিন অফিসে তুলতে যায় প্রত্যেক দিন আনতে যায় এই করে করে আমার হাজবেন্ডকে আজকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে আমি জানি আমার হাজব্যান্ড ওর সাথে বেরিয়ে গেল দশটা পনেরো আমি দেখতে পেলাম আমি দেখতে পাই ট্রু কলারে আমি দেখি ওদের চেক করি আর আমার কিছু করার নেই এখানে বছর আমায় খেতে পড়তে দেয় না আমার হাজব্যান্ড কিচ্ছু করে না এরপর ওর সাথে চলে এলো হঠাৎ করে শুনি আমার এক রিলেটিভের মতনই আমার এক দাদা সে কল করে বলে তুমি তাড়াতাড়ি রেডি হও লাল টু স্ট্রোক হয়েছে কৃষ্ণা ফোন করলো কৃষ্ণা দাস সুশান্ত হালদারের সঙ্গে যার এই রিলেশনটা চলছে বলে সাথে সাথে আমি বেরোলাম আমার দাদা এখানে গ্রাম কোন গ্রাম এটা মালঞ্চর দিকে প্রচণ্ড ভেতরে আমার জীবন বেরিয়ে যাচ্ছে এখানে বিস্কিট টিস্কিট পাওয়া যাবে তো নইলাম একদম গ্যাস্ট্রাইটিসের রুগী এই গ্রামে এসে আমি দেখলাম আমার হাজব্যান্ড গাড়ির মধ্যে জামা প্যান্ট খোলা অবস্থায় গলায় দাগ আমার মেয়ে থাকে নয়ডায় ওখানে জব করে ও ফোরেনসিকের সিজা ফরেন্সিক গোল্ড মেডেলিস্ট তো সঙ্গে সঙ্গে আমার মেয়েকে ফোন করায় বলো বাপিকে নিয়ে ইমিজিয়েটলি তুমি মেডিকায় চলে যাও ওরা ছাড়বে না এখানে পুলিশ ডাক্তার ছেঁকে ধরেছে গ্রামের লোকেরা এখানে থেকে আমি এখনও বেরোতে পারিনি তারপর দেখা গেল আমার হাজব্যান্ডের গলায় দাগ জানি না মহিলাটির সঙ্গে কিছু গ্রামের লোকেরা বলছে তক্কাতক কি হচ্ছিলো আমার গাড়ি নিয়ে এসছে ওরা গাড়িটা আমার আমাকে জানায় না গাড়ি নিয়ে এসছে এসে এখানে তক্কাতকি করতে করতে আমার হাজব্যান্ডের গলায় কিছু করেছে হয়তো আরেকটি ছেলে আছে গোপাল দাস আমাদের সাতাশ নম্বর বস্তিতে থাকে তপসিয়ায় তপসিয়ায় না ট্যাংরায় মানে ইয়েতে আর কি সাতাশ নম্বরে গলিতে ও এখানে যুক্ত মহিলার সাথে হ্যাঁ গলায় দাগ আছে তো এটা পোস্টমার্টম হবে আশা করছি তো এখন আমার স্বামী হাজব্যান্ড এখানেই পড়ে আছে আমার হাজব্যান্ডের বিজনেস ছিল টু পেপারস এক্সারসাইজ